নমস্কার, চলে এলাম আজকের হোলি নিয়েই আরেকটি ভিডিও করতে। আমি আমার আগের ভিডিওতে হোলির পূর্ণাঙ্গ সময়সূচি এবং holika dahan এবং হোলির মাহাত্ম্য নিয়ে আলোচনা করেছি, ভিডিওটি দেখে নেবেন। আজকের আমার মূল বিষয়বস্তু হচ্ছে হোলির দিনে কি করবেন বা হোলির রেমেডি আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও দিয়ে থাকি এবং আলোচনা করি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। এই যে হোলি, হোলি কবে পড়েছে আজকের সংক্ষেপে তারিখটা বলে রাখি। holika dahan মানে ন্যাড়া পোড়া, আমরা পশ্চিমবঙ্গের লোকরা ন্যাড়া পোড়া বলি এবং পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যে holika dahan বলে এইটাকে। holika dahan পড়েছে 2024 সালের 24শে মার্চ, আর হোলি পড়েছে 25শে মার্চ, তার পরের দিন। মানে ন্যাড়া পোড়া হচ্ছে 24 তারিখে, 24শে মার্চ, আর 25 তারিখে হচ্ছে তার পরের দিন দোল পূর্ণিমা বা হোলি। ঠিক আছে। আর সংক্ষেপে আলোচনা করে রাখি এই holika dahan বা ন্যাড়া পোড়া বিষয়টা কি। হোলিকা হচ্ছে ভক্ত প্রহ্লাদের পিসি, আর প্রহ্লাদের বাবা হচ্ছে হিরণ্যকশিপু। তা আপনারা তো অনেক জানেন এদের ব্যাপারে, গল্প শুনেছেন যে প্রহ্লাদ বিষ্ণুর ভক্ত বলে তার বাবা তাকে প্রাণে মারার চেষ্টা করতে থাকে বারে বারে। যেহেতু বিষ্ণুর সাথে তার বাবার মানে সাপে নেউলের সম্পর্ক, তা কোনো কিছু করেই প্রহ্লাদকে মারা যাচ্ছে না। তো একবার প্রহ্লাদের পিসি আর ওর বাবা হিরণ্যকশিপু ষড়যন্ত্র করলো, চক্রান্ত করলো যে প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারবে।
তার জন্য কি করলো, ওর পিসি হোলিকা একটা কঠোর তপস্যা করলো। সেই তপস্যার ফলে সে বর পেল, যে একটা চাদর পেল বর হিসাবে। ওই চাদরটা গায়ে দিলে কোনো আগুন তাকে স্পর্শ করতে পারবে না। তা ওই রীতিমতন চাদর গায়ে দিয়ে আগুনের মধ্যে গিয়ে বসলো ওর পিসি। এবার বাবা হিরণ্যকশিপু প্রহ্লাদকে গিয়ে বলল, এই যাও পিসির কোলে গিয়ে বসো। এবার বাবার আদেশ পালন করতেই হবে। আর এইদিকে আবার দেখছে যে জ্বলন্ত আগুনের মধ্যে পিসি বসে আছে, পুড়ে মরে যাওয়ার একটা ভয় কাজ করছে। প্রহ্লাদ জানতো ব্যাপারটা, যে এরকম তপস্যা করে এটা করেছে, উনি নিজে মরবে না কিন্তু আমাকে মারার প্ল্যান করছে, ঠিক আছে। তা প্রহ্লাদ তো শ্রী হরির ভক্ত, বিষ্ণুর ভক্ত। তা যে বিষ্ণুর ভক্ত হয়, বিষ্ণু তাকে কোনো না কোনো রকমভাবে ঠিক রক্ষা করবেই। সে এমন লীলা করে দেবে রক্ষা হবেই। তা বিষ্ণুর নাম স্মরণ করতে করতে সে পিসির কোলে গিয়ে বসলো। আর বিষ্ণুর কিরকম লীলা দেখুন, সে এমন লীলা করলো, সেই চাদরটা খুলে গিয়ে প্রহ্লাদের গায়ে ঢেকে গেল। এবার পিসির গায়ে চাদর নেই, পিসি পুড়ে মারা গেল। তাই holika dahan হচ্ছে এইটাই। হোলিকা হচ্ছে প্রহ্লাদের পিসি, সে দহন হয়েছিল, সেই থেকেই এর নাম হচ্ছে holika dahan। আর এর আনন্দে তার পরের দিন সারা রাজ্যবাসী holika dahan উৎসব পালন করে, মানে উৎসব হিসাবে পালন করে, একটা আনন্দ হচ্ছে এটা। তাই holika dahan উৎসবটাকেই পরবর্তীকালে রাধাকৃষ্ণ হোলি উৎসবে পরিণত করে। হোলি উৎসব হচ্ছে অশুভত্বকে বিদায় দিয়ে শুভত্বকে আনয়ন, এটাই মূল তাৎপর্য। তো রাধাকৃষ্ণ এর প্রচলন করেন, তখন থেকেই এটি হোলি উৎসব বা দোল পূর্ণিমা উৎসব হিসাবে পালিত হয়ে আসছে।
বোঝা গেল? আচ্ছা, এবারে আমি হোলির রেমেডি দেবো। হোলিকা দহনের দিনে কি করবেন আর হোলির দিনে কি করবেন। যারা যারা চাকরির পদপ্রার্থী বা চাকরি করছেন, পদোন্নতি চাইছেন, কিংবা যারা ব্যবসা করছেন, ব্যবসায় শ্রীবৃদ্ধি চাইছেন, কি করবেন? হোলিকা দহনের দিনে জাস্ট ঘরের মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালান, তেল দিয়ে একটি প্রদীপ জ্বালান আর নিজের মনের ইচ্ছা মনে মনে জানান। ছোট্ট রেমেডি। আর তার পরের দিন 25শে মার্চ হোলির দিনে ঘরের মেঝেতে আবির দিন, আবির ঢেলে দিন, তাতে প্রদীপ দিন, দুমুখো প্রদীপ। মাটির হলে খুবই ভালো, পেতল হলেও কোনো ব্যাপার না। দিন, তাতে তেল দিয়ে যখন সর্ষের তেল দেবেন, দিয়ে যখন জ্বালাবেন, সেই জ্বালাবার সময় নিজের মনের ইচ্ছেটা মনে মনে জানান। এইটুকু করুন, খুব ভালো ফল পাবেন। তো আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে আপনাদের। আর ভিডিওটিকে যত পারেন আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। তো আজকের মতন এই পর্যন্ত থাক। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বিদায় জানালাম।